নমস্কার, আমি বৈশাখী চলে এসেছি Puspa Silk House-এর পক্ষ থেকে আরও একটা নতুন শাড়ির কালেকশন নিয়ে। তো এই শাড়িগুলো হচ্ছে পাড় কটকি, কতগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, আমি প্রতিটা শাড়ি খুলে দেখাবো। তো এই যাচ্ছে প্রথম কালার, এই যাচ্ছে অল ওভার বডি, এই যে, আর তার সাথে এই যাচ্ছে আপনার পাড়, এরকম টেম্পল ইকত বর্ডারের মধ্যে করা আছে। প্রতিটা শাড়ির ব্লাউজের পিসও দেওয়া আছে। এই যাচ্ছে আপনার আঁচল, আর তার সাথে এই যাচ্ছে বিপি। এই গেল প্রথম কালার, এই যাচ্ছে সেকেন্ড কালার, ডিপ রানি কালারের মধ্যে, এই যে কতটা সুন্দর, এই যে, আর তার সাথে থাকছে এইরকম স্লিক একটা গ্লসি একটা পাড়, এই যে দেখুন কালার। প্রতিটা শাড়ি 100% আমাদের পিওর। এই যে, তার সাথে এই যাচ্ছে হচ্ছে আপনার আঁচল, এইটা, আর এই গেল বিপি, এই যাচ্ছে বিপি, আর এই গেল আঁচল। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করবেন। আর এই শাড়িগুলোর দাম যাচ্ছে 4500 টাকা, 4500, free shipping all over India. এই যাচ্ছে নেক্সট আরও একটা সুন্দর কালার, এই যাচ্ছে বডি, অল ওভার বডি, এই যাচ্ছে বিপি চকলেট কালারের মধ্যে, আর তার সাথে এই যাচ্ছে আঁচল। আমি ঝটপট শাড়ি কালার দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখুন। এই যাচ্ছে ম্যাজিক পার্পল কালারের মধ্যে, শাড়ি গ্লসি ভাবটা দেখুন, এই যাচ্ছে।
এই যাচ্ছে পুরো বডি, আর এই যাচ্ছে সুন্দর, একটু জুম করে আমি দেখাতে বলবো, এই যাচ্ছে সুন্দর পাড়, কতটা গ্লসি দেখতে পাচ্ছেন পাড়টা। আর এই যাচ্ছে আপনার আঁচল। প্রতিটা শাড়ি রানিং ব্লাউজ পিস আছে, এই যে সুন্দর একটা আঁচল। তো কালার কম্বিনেশনগুলো কতটা সুন্দর দেখুন। প্রতিটা শাড়ি 100% একদম পিওরের মধ্যে। দাম যাচ্ছে 4500। নেক্সট দেখাচ্ছে একটা প্যাস্টেল কালারের মধ্যে, এই যে এই যাচ্ছে অল ওভার বডি শাড়ি, এই তার সাথে এই যাচ্ছে বিপি, এই যাচ্ছে বিপি, আর এই যাচ্ছে আঁচল। ঝটপট স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সেন্ড করে দেবেন। শাড়ির কোয়ালিটি কিন্তু একদম পিওর। এই যে এটা যাচ্ছে একটা চকলেটের সাথে ইয়েলোর মধ্যে, আগের কালারটা ছিল আলাদা। এই যে এই কালার কম্বিনেশনটা কতটা সুন্দর লাগছে দেখুন, চকলেটের সাথে ইয়েলো কালার কম্বিনেশন খুব কমই দেখবেন। আর এই যাচ্ছে আঁচল, তার সাথে এই যাচ্ছে পার্পল কালারের মধ্যে বিপি। নেক্সট একটা তুতে কালার, এই যাচ্ছে, এই দেখুন কালার, এই যাচ্ছে শাড়ির অল ওভার বডি। আর প্রতিটা শাড়িতে যেমন টেম্পল ইকো বর্ডারের মধ্যে করা আছে। এই যে এর সাথে এই যাচ্ছে বিপি রানী কালারে, আর এই যাচ্ছে আঁচল। তো যার যে কালার পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন আর ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। আজকের ভিডিওর শেষ কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। আমি বারবার বলছি যার যেটা পছন্দ হচ্ছে আপনারা স্ক্রিনশট নিন। এই যাচ্ছে শাড়ি অল ওভার বডি, প্রতিটা শাড়িতে ব্লাউজের পিস আছে। আর দাম তো বলেই দিলাম 4500। এই যাচ্ছে বিপি পোর্শন, তার সাথে এই যাচ্ছে আঁচল। তো যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। দাম 4500, free shipping all over India.